মানুষের কাছে আর কত মিথ্যা বলে এভাবে সিম্প্যাথি নিবি, আর কত এভাবে? আমি কি আমার বাচ্চাকে আমি নিতে চাইছি? হ্যাঁ,
আমি বাচ্চা নিতে চাইনি, তুই আমাকে জোর করে বাচ্চা বানিয়েছিস। তুই আমাকে বারবার বলতে হয় তুই তুই বাচ্চা নিয়ে নিলে আমার মানুষের মতো আমাদের দ্বিতীয় ভাইকে হতো। তুই আমার স্বামীকে শান্তিতে দিচ্ছি না, সবসময় শুধু আলিশাকে দিয়ে রাখছি, যেখানে যায় ওখানে আলিশাকে হলুদ দিয়ে রাখছি। তোর জন্য আমি আমার স্বামীর সাথে ভালোবাসা পারি না, তোর উপরে চলছে। এইভাবে মানুষের চোখে আঙুল না দিয়ে নিজে ভালোভাবে মানুষকে আপডেট হলে ভালো হবে। মানুষ জানে ঠিক করি তোর মুখে সময় রেখে তোর ভালো করে বিচার করছে। তুই কি বললে আজকে দেখেন আপনারা।
আমার আর আহাদের মধ্যে ভালোবাসা হইব না দেখে তুই আমারে জোর করে বাচ্চা না হইলি, বললি যে আরমান মালিকের মতন আমরা দুই বউ প্রেগনেন্ট থাকবো, আমাদের ভিডিও ভাইরাল হইব। আমি তখন বাচ্চা নিতে চাইছি? আমি যদি নিতেই যেতাম তোর আগেই বাচ্চা নিতাম, ঠিক আছে? আর আমার ছেলেরা এই রেখে আমি কতবার গেছি, কোথায় গেছি আমার ছেলের রেখা? আমার ছেলের রেখা যেদিন আমি আর কি আমার ফ্রেন্ডের বাসায় গেছি, মানে আমার বান্ধবীর বাসায়, ওই দিন তুই যাইতে বাধ্য করছিস আমারে। আমার হাজব্যান্ডের কাছে যাইতে দিতি না তুই, তোর জন্য আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস, মানুষের কাছে সিম্প্যাথি নেস না? হ্যাঁ, আমার জামাইরে আমি আমার কাছে একটু ডাক দিলে, কথা কইতে চাইলে তোর জন্য আমার জামাই আমার সাথে কথা কইতো না। তুই তুই তোর চোখের ইশারা সবকিছু হইতো। এখন আমার নামে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছে সিম্প্যাথি নেস। কয়বার আমি কোথায় গেছি তোর মতন, কয় জায়গায় গেছি আমি? হ্যাঁ, কয় জায়গায় গেছি আমি? মানুষের কাছে থেকে এরকম সিম্প্যাথি না বন্ধ কর, বুঝছস? এরকম সিম্প্যাথি না বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টেকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য আর কি। এখন মানুষের কাছে একদম ভালো সাজস, এসি পাঠাইতে চাইছিস, কেন পাঠাইতে চাইছিস? তোদের টাকা নেই, তোরা টাকার অভাবে তোদের বাসায় এসি লাগাইতে পারস না, যার জন্য আমাদের বাসায় এসি পাঠাইতে চাইছিস, ঠিক আছে? বাচ্চা সামান্য ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে না ওর বাবা, তোর এত মা একদম দরদ উতলায় পড়তেছে না? তুই কি ওই বাসায় যখন থাকতাম ঠিক মতো আয়াসটা কোলে নিতে দিত, কোলে নিতে দিতি না হাদের। হ্যাঁ, এখন একদম দরদ উতলায় পড়তেছে। সবসময় আলিশারে কোলে দিয়ে বসায় রাখতি, ভিডিও করার সময় আলিশারে কোলে দিয়ে রাখতি, কোথাও গেলে আলিশারে নিয়ে যেতাম। এখন একেবারে দরদ উতলায় পড়তেছে না। এইভাবে সিম্প্যাথি না বন্ধ কর, নাটক নাটক বন্ধ করে ভালো মতন ভিডিও বানিয়ে আপলোড দিয়ে মানুষ দেখবো, ভালো করবো। মানুষের পিছনে এবার আঙ্গুল দিয়ে বসে থাকিস না, সবাই জানে যে তুই কেমন আর তুই কি নাটক বা শয়তান জানি কোথাকার।